হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশের নতুন বছরের জন্য আপনাদের জন্য নিয়ে আসে এক অন্যতম খুশির সংবাদ। দর্শক বন্ধুরা, জেনে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন যে গতকালকে কিন্তু ঘটে গেল এক অন্যরকম কাহিনী। Zayed Khan কিন্তু এখন থেকে নিজেকে ভাবা শুরু করে দিয়েছেন শবনম বুবলির জামাই, আর এজন্যই কিন্তু একদমই নতুন জামাইয়ের মতন মিষ্টি হাতে নিয়ে এবং অনেক ফুল নিয়ে হাজির হয়ে গেলেন বুবলির বাসায় Zayed Khan. দর্শক বন্ধুরা, এই বিশাল মিষ্টির ভান্ডার এবং ফুলের আয়োজন দেখে অবাক হয়ে গিয়েছিলেন বুবলির মা। বুবলির মা কিন্তু ভাবতেও পারেননি বিয়ের আগেই নতুন জামাইয়ের মতন এত কিছু আয়োজন করবে Zayed Khan, এবং সবার এক্সপেকটেশনকে ছাড়িয়ে দিয়ে কিন্তু Zayed Khan ঠিকই নতুন জামাইয়ের ধর্ম পালন করলেন। দর্শক বন্ধুরা, গতকালকে একদমই সকালবেলা বুবলির বাসায় হাজির হয়ে গিয়েছিল Zayed Khan. তবে Zayed Khan কিন্তু শুধু শুধু খালি হাতে চলে আসেননি, তিনি তার সঙ্গে এনেছিলেন অনেক ধরনের মিষ্টি এবং ফুলের আয়োজন। এছাড়াও বুবলির জন্য একটি বাঙালি শাড়িও তিনি এনেছিলেন, কারণ তিনি বুবলিকে বৈশাখের দিনে একদমই বাঙালি সাজে দেখতে চাচ্ছিলেন এবং তেমনটাই করেছেন। অর্থাৎ বুবলিকে কিন্তু তিনি ঠিকই বাঙালি সাজে সাজিয়েছেন। দর্শক বন্ধুরা, Bubly কিন্তু এই উপহারগুলো দেখে যেমন অবাক হয়েছিল, তেমনই বারবার জায়েদকে বলছিল কি দরকার ছিল এত কিছুর, তুমি তো এমনি এমনি আসতে পারতে, আমি তো তোমাকে বলেছি বৈশাখের সকাল তুমি আমার সাথে থাকবে। তবে দর্শক বন্ধুরা, জায়েদ খানের মন যে এতটা বড় তা কিন্তু শবনম Bubly আগে বুঝতে পারেনি, কারণ Zayed Khan কখনোই খালি হাতে বুবলির বাসায় যায়নি। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু থেমে থাকেনি। Zayed Khan বুবলির বাসায় যায়, মিষ্টিগুলোকে দেওয়ার পরপরই কিন্তু তিনি বসে পড়েন পান্তা ভাত খেতে। বুবলির নিজের হাতে বানিয়েছিল পান্তা ভাত এবং ইলিশ, এবং সেই সব কিছু খাবার দাবার খেয়েই কিন্তু তারা বেরিয়ে পড়েছিল বাইরে ঘোরার জন্য। তবে বেশিক্ষণ ঘুরতে পারেনি তারা, কারণ বৈশাখের দিন আবার বীর সময় কাটাতে চেয়েছিল তার বাবা শাকিব খানের সঙ্গে। এই জন্য তাড়াতাড়ি ঘরে ফিরতে হয় বুবলিকে, কারণ তাকে নিয়ে বের হতে হতো বীরের সঙ্গে। দর্শক বন্ধুরা, Zayed Khan যে নতুন জামাইয়ের এই বিশাল এক দায়িত্ব পালন করলো, এই জন্য কিন্তু সবাই অনেক খুশি। সবাই তাকে বলছিল বারবারই এই ধরনের কাজ প্রত্যেকটি ঘরের জামাইয়ের করা উচিত। দর্শক বন্ধুরা, এই সব কাজ করায় কিন্তু বুবলির মা অত্যন্ত খুশি হয়ে গিয়েছেন এবং তিনি বারবারই কিন্তু জায়েদ খানকে ধন্যবাদ জ্ঞাপন করছিলেন। দর্শক বন্ধুরা, জায়েদ খানের কিন্তু বুবলির হাতে রান্না অত্যন্ত বেশি ভালো লাগে এবং তেমনটাই কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে Zayed Khan অত্যন্ত মনোযোগ সহকারে খাচ্ছিল বুবলির হাতে বানানো এই মজাদার সব খাবার। তবে জায়েদ খানের এই বড় মন মানসিকতা দেখে কিন্তু সবাই এখন একটা কথাই বলছে, জামাই হওয়া দরকার একমাত্র জায়েদের মতন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।